হে গাইস, আসসালামু আলাইকুম। Welcome করছি আমার অ্যানাদার ব্লগে অ্যান্ড মাইসেলফ সাদিয়া। আজ আমরা যাচ্ছি গ্যান্ডারে চুরি করতে। আজকের ব্লগটা অনেক বেশি ইন্টারেস্টিং। আর আমার সাথে রয়েছে মিম, হাবিবা অ্যান্ড তানহা। আমরা মূলত এই তিনজনে যাচ্ছিলাম গ্যান্ডারি চুরি করতে, বাট আমরা যখন রাস্তার দিকে আমাদের নৌকার কাছে চলে যাই তখন আমাদের সাথে দেখা হয়ে যায় আমার মেয়ে জেনিফার সাথে। প্রথমত আমরা ভেবেছিলাম যে তাকে নেব না, তাকে ছাড়াই আমরা চলে যাব গ্যান্ডারি চুরি করতে। যেহেতু পানি রয়েছে সেখানে অনেক রিস্কও রয়েছে, আমরা কোনো রিস্কের মধ্যে যেতে চাচ্ছিলাম না। বাট গাইস, তাকে যখন আমি বাই বলেছি তখন তার হাসিটা দেখার মতো ছিল। সে পাচ্ছিল না শামীমের কোলে থেকে আমার কোলে চলে আসতে। বাট তোমাদের বলাই হচ্ছে না, এ হচ্ছে আমার চাচু শামীম, ও আমাদের সাথে যাবে। জেনিফারকে রাখার জন্য ওকেও নিয়ে নিয়েছিলাম। এরপরে আমরা সোজা চলে গিয়েছিলাম গ্যান্ডারি খেতে। গ্যান্ডারি খেতে আশেপাশটা খুব নিশ্চুপচাপ ছিল, আশেপাশে কোনো মানুষজন ছিল না, কোনো হইচই ছিল না। তার জন্যই আমরা এই জায়গাটাকে সিলেক্ট করেছিলাম। আমার কাছে তো গাইস খুবই শান্ত পরিবেশ মনে হচ্ছিল, খুবই ভালো লাগছিল। আমরা গ্যান্ডারি ক্ষেতের সামনে যেয়ে সবাই একটু হাসাহাসি করেছিলাম, সেটা তোমাদেরকে দেখাতে পাচ্ছি না। আমরা গ্যান্ডারি ক্ষেতে চুরি করব যাতে করে আমাদেরকে কেউ না দেখে, তার জন্য আমাদের নৌকাটা একটু ভিতর দিকে ঢুকিয়ে দেওয়া হয়েছিল। এরপরে আমরা গ্যান্ডারি কাটার প্রস্তুতি নিচ্ছিলাম। আমি একটু নিজেকে সামলে নিচ্ছি যেহেতু গ্যান্ডারি কাটবো। এরপরে মাচাল থেকে কাঁচি বের করেছিলাম। এভাবে তোলা তো আমার পক্ষে সম্ভব না, যেভাবে মানুষরা ছেলেরা তোলে, এই জন্য আমি কাঁচি দিয়ে কাটা শুরু করে দিয়েছি। অনেক চেষ্টা করছিলাম বাট কোনোভাবেই আমি কাটতে পারছিলাম না। আমি আমার বোনকে বলছিলাম যে আমার দ্বারা হবে না, হচ্ছে না। আমি ছেড়ে দিয়েছিলাম। পরে বলতেছে ট্রাই করো, হবে। আলহামদুলিল্লাহ অনেকক্ষণ পরে আমি পেরেছি। আমি বেশি না, জাস্ট দুইটা গ্যান্ডারি কেটেছিলাম। এরপরে আমি ওদের বলেছিলাম যে আমি পেরেছি। এরপরে আমাদের কাটাকাটি শেষ, তো ভেবেছিলাম সন্ধ্যা হয়ে যাচ্ছিল পরিবেশটা, তাই বাসার দিকে রওনা করে দিয়েছি। আলহামদুলিল্লাহ গাইস, যে আমার মেয়েটা খুব শান্তশিষ্ট, খুবই শান্ত। প্রথমত ভেবেছিলাম যে ও হয়তো পানি দেখে ধরতে চাইবে, অনেক নড়াচড়া করবে, যদি কোনো খারাপ কিছু হয়, তার জন্য খুব ভয় পেয়েছিলাম। বাট আলহামদুলিল্লাহ আমার মেয়েটা খুব শান্তশিষ্ট, পুরো চুপচাপ ছিল, পুরো জায়গাটা জুড়েই চুপ ছিল ও। এ হচ্ছে আমাদের চুরি করার ফল, ফসল যেটাই বলেন আপনারা সেটা। এরপরে আমরা পাড়ে চলে আসলাম। এরপর চারিদিকে সন্ধ্যা হয়ে গিয়েছিল। নৌকাটাকে বাই বাই বললাম আর আপনাদেরকেও বাই বাই বললাম। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, অ্যান্ড you take care, আল্লাহ হাফিজ।